নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। আপনাদের খুব প্রিয় চ্যানেল এটা, এবং আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম, বিভিন্ন বিষয়ের ওপর প্রোগ্রাম আমরা করে থাকি এই চ্যানেলে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আলোচনা করব যে অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তির সময়সূচি, এবং তার সঙ্গে সঙ্গে বলবো এই কটা দিন আপনি কি মানবেন, কি করবেন, কিভাবে চলবেন, আপনার জন্য জীবনের সুসময় ফিরে আসবে। প্রথম অবস্থায় বলি, অম্বুবাচীর প্রবৃত্তি সময়কাল 7ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, ইংরাজি 22শে জুন 2025 রবিবার দুপুর 2:56 গতে শুরু হবে এবং এটা চলবে এবং পরের 10ই আষাঢ় ইংরাজি বাংলা 1432 বঙ্গাব্দ এবং ইংরাজি 25শে জুন 2025 বুধবার রাত কিন্তু 3:32, এবং এটা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় পাবেন, কোনো জায়গায় 4:24ও আছে। দুটো পঞ্জিকা, অর্থাৎ একটা এখানে পঞ্জিকা মতে কিছু পরিবর্তন আছে, আধ ঘন্টা ডিফারেন্স আছে, সেই জন্য বললাম। এবং এটা এই নির্দিষ্ট সময়ে কিন্তু শেষ হবে, অর্থাৎ 3:42 আপনার কিন্তু 10 তারিখ রাত সেখানে, অর্থাৎ এখানে বলা হচ্ছে নিবৃত্তি। এবং এরপরে আপনারা সমস্ত ক্ষেত্রে পুজো পাঠ যেমন জেনারেলি করেন, মাতৃ পুজো সেগুলো করতে পারেন, কিন্তু দৈনিক যে পুজো করেন সেই পুজোগুলো কিন্তু এটা চলে, কিন্তু সেক্ষেত্রে তার কিছু নিয়ম নীতি রয়েছে, সেগুলো যারা আপনারা মোটামুটি জানেন, এবং এগুলোর ক্ষেত্রে বিভিন্ন ধরনের মতামতও রয়েছে, আমি সেইগুলোর মধ্যে ঢুকবো না। যেটা বিশেষ করে যেগুলো আপনারা করবেন এই সময়টা, কারণ এই সময়টা কিন্তু এই পুজোর চলাকালীন বা অর্থাৎ নিবৃত্তির পর অবশ্যই আম এবং দুধ মিশ্রণ করে খাওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি খান তাহলে আপনার পরবর্তী সময়টা ভালো যাবে। এবং এই কটা দিন সন্ধ্যাবেলা অবশ্যই প্রদীপ জ্বালাবেন গৃহে, এবং সেই প্রদীপটা ঘিয়ের প্রদীপ হলে আপনার ক্ষেত্রে শুভত্ব তৈরি হবে। এবং এর সঙ্গে সঙ্গে এই নির্দিষ্ট দিনগুলোতে জানেন আপনারা, বিগত দিনে বিভিন্ন শাস্ত্রে বিভিন্নভাবে উল্লেখ রয়েছে, মানে মাটির খোঁড়া উচিত হয় না, মানে মাটি খোঁড়া যাবে না, কারণ এই সময় ধরিত্রী রজশালা হন।
এবং দেখবেন ওই সময় প্রচুর বৃষ্টি হচ্ছে এবং কৃষিকার্য বন্ধ থাকে, কৃষকরা সেই সময় মাঠে যায় না, বা মাঠে গেলেও সেখানে তার যে কৃষিকাজ যেগুলো সেই কাজগুলো বন্ধ থাকে। অর্থাৎ মাটি খোঁড়ার থেকে আরম্ভ করে আপনি কোনো চারা গাছ রোপণ করার থেকে আরম্ভ করে সব কিছু কিন্তু এই সময়টা বন্ধ থাকে। এবং তার সঙ্গে সঙ্গে বলবো এই সময়টা বিশেষ করে মানে মাতৃস্থানীয় যারা রয়েছে, কোনো মেয়েদেরকে কুকথা বলবেন না, সহজ সরলভাবে তাদের সঙ্গে ব্যবহার করবেন, তাতে আপনার ক্ষেত্রে জীবনের উন্নতি আসবে। এবং এর সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে এই নির্দিষ্ট সময়কাল আপনি যে গুরু দীক্ষা, অর্থাৎ আপনি গুরুর থেকে যে দীক্ষা নিয়েছেন, যে মন্ত্র নিয়েছেন, সেটা আপনি জপ করতে পারেন, যত খুশি জপ করতে পারেন। এবং সেটা সেই গুরু, অর্থাৎ সেটা বলা হচ্ছে যে এখানে যেটা বলা হয়েছে যে যদি আপনি আপনার সেই গুরু যদি নারী হন বা গুরুমা, অর্থাৎ গুরুমা হন, সেক্ষেত্রেও কিন্তু তার সেই গুরু মন্ত্র কিন্তু আপনার জপ করা চলবে, সেক্ষেত্রে কোনো রকমের বাধা নেই। এবং এর সঙ্গে সঙ্গে বলা হচ্ছে এই নির্দিষ্ট সময়কাল আপনি আপনার বাড়ির যে তুলসী মন্দিরটা রয়েছে সেই তুলসী মন্দিরে মাটি দিয়ে চূড়া করে রাখবেন, যাতে তুলসী গাছের গোড়ায় কোনো জল জমতে না পারে। এটা লক্ষ্য রাখবেন। এটা আপনার ক্ষেত্রে আপনার পারিবারিক উন্নতি, সাংসারিক উন্নতি নিয়ে আসবে। যদি এটা অপোজিট হয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এবং এই নির্দিষ্ট সময়ে বলছে যে এই নির্দিষ্ট সময়ে বিশেষ করে আপনার বাড়িতে যে পুজো, বিগত দিনের যে আপনি পুজো করার সময় যে আসন আপনার বাড়িতে রয়েছে পুজোর গৃহে বা পুজোর স্থানে, তাহলে সেই আসনটা তার আগে অবশ্যই ধুয়ে পরিষ্কার করে রাখবেন। এবং সেটা যেহেতু ওই কটা দিন ব্যবহার হবে না, মানে ওটা একদম শেষে গিয়ে পুজোর অর্থাৎ এই অম্বুবাচীর পরে গিয়ে আপনার ওই আসন ব্যবহার হবে, সেই জন্য আগের থেকে এটা বলা হচ্ছে ধুয়ে রাখতে। এবং যখন আপনার গৃহে সেক্ষেত্রে কিন্তু লাল কোনো বস্ত্র দিয়ে কোনো মাতৃস্থানীয় কোনো, অর্থাৎ মাতৃস্থানীয় কোনো যদি দেবী থাকে, অর্থাৎ এখানে বলা হচ্ছে দেবী যদি থাকে, তাহলে সেই দেবীকে কিন্তু লাল কাপড় দিয়ে ঢেকে রাখার জন্য। এবং রীতিমতো যে আপনি যে ভোগ বিতরণ, ভোগ দেন, নিবেদন করেন, সেটা আপনি নিবেদন করতে পারেন। জল মিষ্টি সেখানে আপনি প্রত্যেক দিন দেবেন, কিন্তু টাচ করবেন না। এবং গৃহে ওই সময় কোনো শঙ্খ ধ্বনি কিন্তু দেবেন না, শঙ্খ বাজানো নিষেধ আছে। কারণ এই সময় কিন্তু আবার বলছি ধরিত্রীর রজস্বলা হন এবং সেক্ষেত্রে সমস্ত পৃথিবী জুড়েই কিন্তু একটা তার প্রভাব থাকে। সেক্ষেত্রে আপনি সেই ধরনের কোনো রকমের কোনো এমন কিছু কাজ করবেন না যাতে মাতা ধরিত্রীর কোনো রকমের মানে কোনো সমস্যা হয়। তা সেই মতো আপনারা চলবেন, চললে ভালো হবে। এবং এই কয়েকটা জিনিস খুব গুরুত্ব দিয়ে শুনুন। আর বিশেষ করে বলা হচ্ছে যে এই সময়টা কোনো কাউকে কোনো অর্থ ধার দেবেন না, অর্থ কাউকে দেবেন না, দিতে আপনার ক্ষেত্রে কিছু সমস্যা হবে। এবং সেটা যদি কোনো বিশেষ কোনো উদ্দেশ্য হয়, সে যে পূজা পাঠ এগুলোর জন্য আপনি অবশ্যই দিতে পারেন। সেক্ষেত্রে পূজা পাঠ বা কোনো দক্ষিণা বা কোনো পুজোর স্থানের জন্য যদি দিচ্ছেন বা কোনো ধরনের এই ধরনের কোনো কাজের জন্য দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই সেক্ষেত্রে শুভ ফল হবে এবং আপনার জীবনে ভালো কিছু বয়ে নিয়ে আসবে। এই কটা জিনিস অবশ্যই মেনে চলুন, আপনার জীবনে অবশ্যই ভালো হবে। আবার বারবার বলছি, যেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে এই কটা দিন অবশ্যই বাড়িতে মন্দিরের সামনে বা আপনার ঠাকুর ঘরের সামনে অবশ্যই একটা করে প্রদীপ প্রত্যেক দিন জ্বালাবেন এবং সমস্ত প্রদীপগুলো একটা জায়গায় নির্দিষ্ট করে রাখবেন এবং অম্বুবাচী শেষ হবে তারপরের দিন ওই প্রদীপগুলোকে একসঙ্গে নিয়ে কাছাকাছি কোনো জায়গায় জলাশয় থাকলে এবং পরিষ্কার জলে দিয়ে আসবেন, তাতে ভালো থাকতে পারবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। তাদের যে কোনো সমস্যার কিছু কিছু টোটকা আপনারা পাবেন এবং সেই টোটকাগুলো আপনাদের অবশ্যই কাজে লাগবে। কারণ আমি বারবার বলি যে কিছু তিথি নক্ষত্র রয়েছে, যে তিথি নক্ষত্রতে আপনার ক্ষেত্রে আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধানের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেরকমই এই যে নির্দিষ্ট যে তিথিটা আসছে অম্বুবাচীর, এই নির্দিষ্ট তিথি খুব গুরুত্বপূর্ণ তিথি রয়েছে, যেটা কিন্তু এই সমাপ্তির পর থেকে অর্থাৎ নিবৃত্তির পর থেকে শুরু হয়ে যাবে। এবং এই নিবৃত্তির পর থেকে যে তিথি বা যে সময়কাল, যে ক্রিয়া আপনার জন্য হবে সেটা খুব খুব পাওয়ারফুল ক্রিয়া সেগুলো হবে। সেই জন্য বলা হচ্ছে যাদের কঠিন থেকে কঠিনতম সমস্যা রয়েছে, সেটা সাংসারিক অশান্তিক বলুন বা কোনো ব্যভিচারী কারণও বলুন, বা আপনার দেখা গেল যে কোনো অবৈধ সম্পর্কে কেউ জড়িয়ে গেছে বলুন, বা আপনার ক্ষেত্রে দেখা গেল যে কোনো রকমের কোনো কিছু হচ্ছে না আপনার জীবনে, সবটা হতাশায় সম্পন্ন হয়ে গেছে, সেখান থেকে বার করে নিয়ে আসার একটা তিথি, যেটা হচ্ছে এই অম্বুবাচীর সমাপ্তি যেদিনকে হচ্ছে অর্থাৎ নিবৃত্তি হচ্ছে, তারপর থেকে আরও বেশি কার্যকরী হবে। সেই জন্য এবং এই সময়কাল অর্থাৎ এই অম্বুবাচীর সময়কাল ধরে আপনি যদি আপনার গৃহে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, তাতে আপনি আপনার জীবনের অনেক কিছু পরিবর্তন আসতে পারবে। এবং এটা করুন, দেখবেন ভালো ফল পাচ্ছেন। এই বিশেষ বিশেষ ক্রিয়াগুলো আপনাদেরকে বললাম, কাজে লাগান, এটাকে কাজে লাগান। সকলে ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।